যা তুই রাক্ষস কুলে তুই জন্ম নিবি।
রাক্ষস কুলে তুই জন্ম নেবে।
শ্রীরাম কাঁদছে আর বলছে, হে গোবিন্দ, আমি তোমার জন্য দ্বার আটকে রেখেছিলাম, আমাকে লঘু পাপে গুরুদণ্ড দিল রাধারানী। এই রাধারানী, তুমি যেমন আমাকে বলছে রাক্ষস করে জন্মগ্রহণ করবো, আমি যদি কৃষ্ণ ভক্ত হই, আমি যদি ভগবানের ভক্ত হই, আমিও বলবো রাধারানী, তুমি যে কৃষ্ণকে এত ভালোবাসো সেই কৃষ্ণ একদিন ত্যাগ করিবে,
একদিন শ্রীকৃষ্ণ ত্যাগ করবে,
একদিন সেই কৃষ্ণ তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, আর জীবনে তাকে পাবে না।
পাবে না।
শ্রীরাম কাঁদতে কাঁদতে যাচ্ছে। শ্রীরাম যখন কাঁদতে কাঁদতে যাচ্ছে তখন স্বয়ং গোবিন্দ ভগবান তখন বলছে, শ্রীরাম তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? তো প্রভু আমি রাক্ষস কুলে কতদিন থাকবো? বলছি কোনো চিন্তা নাই, তোমাকে আমি উদ্ধার করব। তো কি করে উদ্ধার করবে? বৃন্দে দুটোকে বলছি, বৃন্দে যা তো তুই তুলসী রূপে, তুলসী রূপে যা। আর শঙ্খাসুর যখন শিবের তপস্যা করে, শিবকে বলছে, নারায়ণ বলছে, গুরুদেব, ও যখন অমরত্ব বর চাইবে তখন তুমি যেন বলে তোমার স্ত্রীর সতীত্ব যতদিন থাকবে ততদিন তুমি থাকবে, তোমার সতীত্ব যেদিন চলে যাবে তোমার স্ত্রীর, সেদিন তুমি প্রাণে মরে যাবে। তাই ওই তুলসীর সতীত্ব নষ্ট করে শঙ্খাসুরকে উদ্ধার করার জন্যে, ওই শঙ্খাসুর পূর্বজন্মে ছিল শ্রীরাম আর তুলসী ছিল বৃন্দে দুটি। জবাব নিয়ে তুমি ধুইয়ে খাও গো,
জবাব নিয়ে তুমি ধুয়ে খাও গো,
আমি তোমার কাছে আজ বলে গেলাম,
জবাব নিয়ে তুমি ধুয়ে খাও গো।
আজ আমার কাছে শুনে যাও তুমি হায়।
আরে রে রে না না রে না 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 না,
ওরে ভগবানকে কত জনা দেখেছে,
রিও দিরে না না দিরে না দিরে না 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 না।
মাননীয় সুধী সমাজ, ভগবানকে কত জনা দেখেছে, ভাগবতে তার প্রমাণ আছে। ভাগবতে কি প্রমাণ? এক গরিব ব্রাহ্মণ ভিক্ষা করে খায়, তার স্ত্রীর নাম সত্যবতী। বামুনের আবার আটটা ছেলে, আর ভিক্ষা করে খায়। আটটা ছেলে, ওরা দুজনা দশটা হচ্ছে। ভিক্ষা করে কি পেট চলবে সাধু বাবা? পেট চলে না, কোনোদিন অনাহার, কোনোদিন উপবাস থাকে। আর প্রতিদিন ভগবানকে বলে, হে ভগবান, তুমি আমার অন্ন কষ্ট ঘটাও, এত কষ্ট আমাকে দিও না। ভক্তাদিন ভগবান ভক্তের মনস্কামনা পূর্ণ করার জন্যে ঠিক ব্যবস্থা করে দিয়েছে। আমি যে কথাটি বলছি, কীর্তনের যদি মূল গান আসে তাকে নরমের যোগ্য বলবেন, নরমের যোগ্য পালা করুন ভাগবতের। আমার এই কথাগুলি দেখবেন আপনারা সব শুনতে পাবেন কীর্তনের মূল গান গেছে।
এইবার ব্রাহ্মণ ভিক্ষা করতে গিয়েছে রাজবাড়ি থেকে, তখন ঢোল দিচ্ছে, গো কেউ ছেলে বিক্রি করবে? বামুন তখন দেখছে আমার তো আটটা ছেলে, খেতে পাইনি, একটা ছেলে বিছে দিয়ে যদি সাতটা ছেলেকে মুখে রাহাত দিতে পারি, একটা ছেলে বিছিয়ে দেবো। হ্যাঁ, যে মন্ত্রীকে বলছে, মন্ত্রী সাহেব আমি একটা ছেলে বিয়ে দিব। বলছে এসো টাকা নিয়ে যাও। এক বস্তা টাকা ওকে দিয়েছে। টাকাটা নিয়ে যাচ্ছে বটে, কিন্তু চোখে জল পড়ছে। সত্যবতীর কাছে গিয়ে টাকা নামিয়ে বলছে, এত টাকা কোথায় পেলে? ব্রাহ্মণ বলছে, আমি যে কর্ম করেছি কোনো বাবা এ কর্ম করতে পারে না। বলছে, আগো তুমি কি করেছো গো? বলছে, আমি একটি ছেলেকে বিক্রি করে দিয়েছি রাজার কাছে। তো আগো তুমি রাজার কাছে ছেলে বিক্রি করে দিয়েছো? মাগো, আপনারা সবাই জানেন এই সন্তানের বেদন কি বাণী দারুণ, জননী জানে।
ওরে গো জননী গীতাব মন
একমাত্র জননী জানে, বাবার মা চেয়ে মাই জানে কি সন্তানের বেদন। ওরে সন্তানের বেদন কি বাণী দারুণ, জননী তা জানে।
আরে গো জননী ক্রেতা জানে।
মায়ের কোলে মরলে ছেলে ফেলতে না রে জলে,
কোলে মরলে ছেলে কেঁদে মরে।
কোলে মরলে ছেলে ফেলতে না রে জলে,
কোলে মরলে ছেলে ফেলবে না রে জলে,
তাকাই মহারা মুখ পানে।
আরে গো ওই একা মরবে টানে।
মাগো, যারা সন্তানের মা আছেন, যাদের ছেলে আছে তারাই জানেন, মায়ের কোলে যখন ছেলে মরে যায়, মা তখন জানে আমার ছেলে আর ফিরে আসবে না। তবু মায়ের এত মায়া, মরা মুখে মা মাছি তারে, মরা
আরে মরা মুখে মা মাকে ছাড়ে,
মরা মুখে মা মাছি তারে,
মরা মুখে মা মাকে ছাড়ে।
ওরে মায়ের মতো মায়া নাই
মরা মুখে জানে না রে মন মুখে ও
আমি বাবার নিন্দা করছি না, তবে আপনারা দেখেন মাগো, আপনাদের তো ছেলে আছে, ছেলে যখন চার দিন উপবাস থাকে জ্বরে, তখন মাও কিছু খেতে পারে না। ছেলের বাবা ভাত খেয়ে বলে, গো এই থালে ভাত নিয়ে তুমি কেটে খেতে খেয়ে নাও। ছেলের মা বলে, আমি খাবো না গো, আমার গোপাল চার দিন উপবাস আছে। ওরে ছেলে যদি পরে জ্বরে মা থাকে অনাহারে,
আমার ছেলে যদি পরদেশে মা থাকে অনাহারে,
ছেলে যদি পরে জ্বরে মা থাকে অনাহারে,
আমার ছেলে যদি পরে চটে মা থাকে অনাহারে,
ওরে শিহরে জেগে রাত কাটায়,
আর শ্রীহরে দেখি পারে না,
ওরে মায়ের চোখে তখন ঘুম আসে না,
তাই মায়ের চোখে তখন ঘুম আসে না,
ওরে মায়ের মায়া কবু মেলে না।
মায়ের লগনে ঘুম আসে না, মায়ের মায়া।
এদিকে মন্ত্রী এসে বলছে, কই গো ব্রাহ্মণ, ছেলে দাও, টাকা নিয়ে এসেছো। সত্যবতী চোখের জল মুছে নিয়ে আটটা ছেলেকে দাঁড় করে দিয়েছে, দিয়ে বলছে, মন্ত্রী কোন ছেলেটিকে নেবে? তো বলছে, মা যে ছেলেটি সর্বঙ্গে তিলক কাটা, মুখে কৃষ্ণ নামে গো,
আজ সর্বঙ্গে তিলকে কাটা, মুখে কৃষ্ণ নাম গো।
ও গো সেই ছেলেটা আমার হাতে করো আজকে দান গো।
আজ সেই ছেলেটা মুখে নাম আমার মুখে নাম গো।
বলছে, যে ছেলেটা সর্বাঙ্গে তিলক কাটা, মুখে কৃষ্ণ নাম, সেই ছেলেটি দাও। সত্যবতী মা বলছে, মন্ত্রী ওটা তো আমার পাঁচ বছরের কনিষ্ঠ সন্তান কুশধ্বজ, ও তো রাজবাড়িতে কাজ করতে পারবে না। মন্ত্রী বলছে, মা কাজ করতে হবে না, কাজ করতে হবে না মা তোমার ছেলেকে। তো সেই ছেলেটাকে নিয়ে যেয়ে তুমি কি করবে? বলছে, ওর গোটা গায়ে ঘি মাখিয়ে নহুষ রাজা সর্পজনী থেকে উদ্ধার পাওয়ার জন্য নরমের যোগ্য করেছে, এই ছেলেটিকে নিয়ে গিয়ে সারা গায়ে ঘি মাখিয়ে ওকে আগুনে পোড়ানো হলো। আর কি মা থাকতে পারে? শুনে সত্যবতী অজ্ঞান হলো,
সত্যবতী অজ্ঞান হলো,
ওরে অজ্ঞান হয়ে ভূমিতে পড়ল।
সত্যবতী অজ্ঞান
মা মার সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে পড়ে আছে। ব্রাহ্মণ বলছে, মন্ত্রী তোমার যে খুশি সেই ছেলে নিয়ে যাও। ছোট ছেলেটাকে নিয়ে চলে গেল। ঘন্টাখানেক পরে আবার মন্ত্রীর রথ চলে এসেছে। নিয়ে সত্যবতী ডাকছে, ওঠো মা। তো কে? বলছে আমি মন্ত্রী। তখন সত্যবতী বলছে, মন্ত্রী আমার আর কি গোপাল বেঁচে আছে?
আর কি গোপাল বেঁচে আছে?
বলো বলো তুমি আমার কাছে,
আর কি গোপাল বেঁচে আছে? বলো বলো তুমি আমার কাছে,
বলো তুমি আমার গোপাল মেয়ে। বলছে মা তোমার গোপালকে দেখার জন্য রাজা তোমাদের জন্য রথ পাঠিয়েছে। রথে করে ব্রাহ্মণ আর ব্রাহ্মণীকে নিয়ে চলে গেল। ঘৃতকুম্ভে ডুবিয়ে সেই পাঁচ বছর ছেলেটাকে যত আগুনে ফেলছে, ছেলে তত হাসছে। ব্রাহ্মণ আর ব্রাহ্মণী বলছে, কে বালক তুমি আমার গর্ভে এসেছিলে, সত্যি করে তোমার আসল রূপ দেখাও। তখন আগুনের মাঝে দেখছে শঙ্খ চক্র গদা পদ্মধারী আমার,
আরে রে না না রে না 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 না,
শঙ্খ চক্র গদা পদ্মধারী আমার
আরে রে না না রে না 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 না,
প্রভু নারায়ণ গো।
আরে ও রে না না রে না রে না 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 না।
মাননীয় সুধী সমাজ, তখন শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ দেখা দিল। তো যে বাবা তুমি চলে গেলে কেন? বলছে মা গো, তোমার অন্ন কষ্ট ঘোচাবার জন্য তুমি আমাদেরকে কেবল ডাকতে ভগবান, আমার পেটের অন্ন কষ্ট ঘোটাও, তোমার অন্ন কষ্ট ঘোচাবার জন্য আমি স্বয়ং ভগবান তোমার পুত্ররূপে গিয়েছিলাম। আজ আমি নিজেকে বিক্রি করে তোমার অন্নের আধার করে দিয়েছি, যাও তুমি ফিরে যাও। কীর্তনে গানে আপনারা কাজ করেন নরমের যোগ্য পালা কীর্তনে দেখবেন আমার এই কথাটা কীর্তনিয়া বলবে।
এই কথাটাই আমার কীর্তনিয়া বলবে,
তাহলে মাননীয় সুধী সমাজ, সেই সত্যবতী আর তার স্বামী দুজনেই ভগবানকে দেখেছে।
ভগবানকে ডেকেছে।
আর কে ভগবানকে দেখেছে? আপনারা জানেন বিল্বমঙ্গল চিন্তার প্রেমে বিভোর হয়ে সাপকে দড়ি মনে করে ঢুকে যায়, পচা কাঠ মনে কাঠ মনে করে একটা পচা মরাকে ধরে নদী পার হয়। চিন্তা যখন দরজা খুলে এসে দেখলো একটা সাপকে দড়ি মনে করেছে, একটা মরাকে কাঠ মনে করেছে। তখন বলছে চিন্তা বিল্বমঙ্গল, এই নশ্বর প্রেমের কোনো দাম নাই, তুমি চলে যাও। কোথায়? না বৃন্দাবনে যাও, কৃষ্ণের সঙ্গে প্রেম করো, তোমারও প্রেম আমার প্রেম অমর হয়ে থাকবে।
বিল্বমঙ্গল চিন্তার কথাতে মুখে কৃষ্ণ নাম করতে করতে চলে যাচ্ছে। একটা বেনের মেয়ের সঙ্গে রাস্তায় দেখা, ওর মনে সবসময় চিন্তার কথা ভাবছে। তখন মেয়েটি বলছে, ওগো চিন্তা, তুমি যে বললে আমি যাবো না, তুমি যাচ্ছ কোথায়? বেনের মেয়েটি বলছে, আমি তোমার চিন্তা নয়, তুমি আজকে আমার গায়ে হাত দিয়ে ডাকলে, তুমি শয়তান ব্রাহ্মণ। তো বলছে, মা আমি খুব অন্যায় করেছি মা, আমাকে একটা ভিক্ষা দেবে? বলছি, কি ভিক্ষা নেবে? তোমার ওই মাথার আলপিরের কাঁটা দুটো আমাকে দাও। দুটো কাঁটা তুলে দিয়েছে। তখন বলছে, মা গো তোমার কাঁটা তোমাকে আমি ফেরত দেব, আমার হাত বেইমানি করে নাই, আমার পা বেইমানি করে নাই, বেইমানি করেছে শালা চোখ। আমি চোখ দুটোতে ভুল বিঁধে দিলাম, দরদর করে রক্ত পড়ছে। এবার বলছে, মা এইবার তোমার বেলকুড়ির কাঁটাটা তুলে নাও, দিয়ে আমাকে বৃন্দাবনের রাস্তাটা ধরিয়ে দাও। বেনের মেয়ে বৃন্দাবনের রাস্তা ধরিয়ে দিয়েছে। আর বিল্বমঙ্গল কাঁদছে বলছে, হে মাধব নন্দ কিশোর, কোথায় তব ব্রজধাম, কোথায়
আম কোথায় পাব বোঝধাম হে মাধব নন্দ কিশোর, কোথায় পাব ব্রজধাম, কোথায় পাব ব্রজধাম।
এক ভক্ত লোকের সঙ্গে অন্ধ তো দেখতে পায় না, ধাক্কা লেগে গিয়েছে। তখন মনে কিছু করবেন না, আমি চোখে দেখতে পাই না, আমার চলে না চরণ করিয়ে শরণ,
চলে না চরণ করি হে শরণ,
দেখা দাও হে প্রভু, হে ভগবান,
আর দেখা দাও তুমি ও ভগবান,
দেখা দাও হে।